জামালপুর জেলার সবচেয়ে মানুষের কাছে পরিচিত একটি বিশেষ খাবার হলো menda। একটি জেলার সকল মানুষের একটি প্রিয় খাবার। আসলে আজকে আমরা জেনে নেব এই menda ভাত কোথা থেকে, কবে থেকে উৎপত্তি হয়েছে এবং আসল মালিকানা কে। এটা আসলেই জামালপুরের ঐতিহ্যবাহী খাবার না আরও অন্য অন্য এলাকার মানুষেরও খাবার। তো আমরা চলুন আমরা জেনে নেই মিল্লি আসলে কি বা menda বা অনেকে মিলানি যেভাবে বলি না কেন কি একটি খাবার, এটা আমরা জেনে নেই। আসলে এটা জামালপুর জেলার অনেক আগে থেকেই প্রচলিত একটি খাবার। মানে মানুষ মৃত মানুষের কুলখানি করার জন্য বা কোনো ধরনের অনুষ্ঠানে এই খাবারের প্রচুর প্রচলন রয়েছে এবং এটা বেশি সবচেয়ে বেশি প্রচলন রয়েছে জামালপুর জেলায়। এই জন্য এটাকে জামালপুরের একটি ঐতিহ্যবাহী খাবার হিসেবে গণ্য করা হয়। তবে জিআই পণ্য হিসেবে প্রমাণের জন্য এটাকে অনেকেই ধনবাড়ির, অনেকে বলতেছে এটা শেরপুরের, না আসলে এটা কোন এলাকার খাবার সেটা আমাদের জানতে হবে। আর এর পাশাপাশি আপনারা আমার ভিডিও দেখার পাশাপাশি আপনাদেরকে আমি জানিয়ে দেবো মিল্লি ভাত কীভাবে তৈরি করতে হয়, কী কী উপকরণ লাগবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আমরা আসুন আমরা জেনে নিই আসলেই এই যে menda বা মিল্লি ভাত যে যে নামে ডাকেন না কেন, আসলে এটা জামালপুর জেলার অন্যতম একটি প্রিয় এবং সুস্বাদু খাবার। আর সাধারণত মৃত ব্যক্তির কুলখানি উপলক্ষে বা কোনো অনুষ্ঠানে এই খাবারটা রান্না করা হয়, অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। এবং যেহেতু এটা জামালপুর জেলার মানুষের সবচেয়ে প্রিয় খাবার এবং জামালপুর জেলার সব কটি উপজেলাতে এই খাবারের রান্না হয়ে থাকে এবং এবং সরিষাবাড়ি অঞ্চলে এই অঞ্চলে মানুষেরা বেশি পরিমাণে জামালপুরের অংশ এবং প্রায় টোটাল জামালপুরের মানুষেরা এই মিল্লি বা menda ভাত খেয়ে থাকে। আর জামালপুরের যে আশেপাশে যে যেমন ধনবাড়ি, টাঙ্গাইলের ধনবাড়ি রয়েছে, ধনবাড়ির কিছু অংশ এবং গোপালপুরের কিছু অংশ রয়েছে যারা এইখানে মেন্দার সাথে পরিচিত, এবং শেরপুরের খুব অল্প পরিমাণ মানুষই এই মিল্লি ভাত খেয়ে থাকেন। এবং আরেকটি বলে রাখি যে যে জামালপুরে যে আরেকটা উপজেলা রয়েছে যে কাজীপুর উপজেলা, সেখানে জামালপুরের কুল ঘেঁষে এবং তারা জামালপুরেরই বলা যেতে পারে, তারা কিছু অংশ তারা menda, মিলানি বা পিঠালি তারা খেয়ে থাকে এবং এটা উত্তরবঙ্গের কিছু এলাকারও এটি একটি খাবার। কিন্তু আসলে সবচেয়ে জনপ্রিয় যে menda, যেটা আমরা মিল্লি ভাত যেটাই নামে জানি না কেন, এটা জামালপুর জেলায় সবচেয়ে বেশি হয়ে থাকে এবং এই জন্য জামালপুর জেলার মানুষেরাই এটার জন্য দাবি করতে পারেন এটা জামালপুরের ঐতিহ্যবাহী খাবার। নিঃসন্দেহে কোনো এটা কোনো সন্দেহ নেই, এখানে কোনো সন্দেহ করা যাবে না। যদি আমরাকে জিআই পণ্য হিসাবে যদি এই মিল্লি ভাত বা menda ভাতকে যদি বা এই মেন্দাকে যদি স্বীকৃতি দেওয়া হয়, সেটা অবশ্যই জামালপুরের ঐতিহ্যবাহী খাবার হিসেবেই স্বীকৃতি দিতে হবে এবং জিআই পণ্য হিসাবে একটা ভৌগোলিক পরিচয়টা আমাদের জামালপুরেরই পাবে। আমরা এখন জেনে নেব যে আসলে এই মিল্লি ভাত বা এই menda ভাত বা এই menda আপনারা কীভাবে রান্না করবেন, তার কী কী উপকরণ লাগবে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো প্রথমে আপনাদেরকে মিল্লি ভাত রান্না করার জন্য অবশ্যই যে মিল্লি যে তরকারি রান্না করে সেটার জন্য আপনাকে পরিমাণ মতো যে একটা মাপের জিনিস নিয়ে নিতে হবে, সেটাকে আপনাদেরকে আমি পরিমাণটাকে বলে দিচ্ছি। এই menda রান্না করার জন্য যে প্রথমে আপনাকে যে জিনিসটা প্রয়োজন হয়, গরু, মহিষ অথবা ছাগলের মাংস। তবে গরুর মাংসের সবচেয়ে বেশি প্রচলিত। গরুর মাংসের সঙ্গে লাগে নানা ধরনের মশলা, যেমন রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া, তেল, লবণ, সাদা এলাচ, জিরা, লবঙ্গ সহ ইত্যাদি প্রয়োজনীয় মশলা। মেন্দা রান্নার প্রধান উপকরণ হলো চাউলের গুঁড়া। আর এই চাউলের গুঁড়াকে সাধারণত মেশিনে অথবা ঢেকিতে সাহায্যে মিহি করে ভেঙে রাখা হয় এবং এগুলোকে একটা পর্যায়ে এসে গুলিয়ে অথবা আপনাকে উপরে দিয়েও এটাকে রান্না করা যায়। মেন্দার আরেকটি বিশেষত্ব হলো যে এটি কাঁসার পাতিলে রান্না করা একটি যুগ যুগ ধরে একটি ট্রেডিশন হয়ে এসেছে। এবং আপনারা জানেন যে আমাদের গ্রামের যে সাধারণত মজলিস হয়ে থাকে, আমরা যেটা বলে থাকি, সেখানে সাধারণত কাঁসার বড় বড় পাতিলের মধ্যে সেখানে ড্যাগে করে এই এই মেন্দা রান্না করা হয় এবং এটি প্রক্রিয়াটা অত্যন্ত সহজ এবং সুন্দর এবং সুস্বাদু। আমরা খাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে যে কী পরিমাণ স্বাদ হলে মানুষেরা এভাবে খেতে পারে। তো আজকের এই যে যেহেতু আপনাদের ভিডিওটা আপনাদেরকে দেখানো হচ্ছে, মিল্লি তুমি কাদের বা অথবা মেন্দা তুমি কাদের, আসলে এই মেন্দাটা আমাদের জামালপুরেরই এবং এটা জামালপুরের মানুষের সবচেয়ে বেশি খেয়ে থাকে, সুতরাং এটা জামালপুরের একটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাবে। আমরা আজকে চলে এসেছি একটি অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনারা দেখানো হচ্ছে যে এটা ছোট পরিবারে একটা পারিবারিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আসলে এখানে আমাদের মেন্দা ভাতের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষেরা সারি সারি বসে আছে এবং তারা প্লেট নিয়ে বসে আছে। আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমাদের খাবার পরিবেশন করা হচ্ছে, ভাত দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচেষ্টা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত সুন্দর এবং এখানে অনেক কিছু বলার থাকে, আসলেই এত কথা বলার আসলে সময় নেই। তো আমরা এখন আমরা যে প্রসেসটা দেখাচ্ছি এখন আমরা খাচ্ছি এবং খাবো, সেই প্রসেসটাকে আপনাদের এখন দেখাবো। আর মেন্না মেন্দা আসলে এটা একটা জামালপুরের খাবার, এটা ধনবাড়ির কিছু অংশে মানুষ খেয়ে থাকে এবং গোপালপুরের কিছু অংশ খেয়ে থাকে এবং সিরাজগঞ্জের কিছু অংশ, সারিয়াকান্দি, বগুড়ার কিছু অংশ খেয়ে থাকে এবং খেয়ে থাকে এখানে গাইবান্ধার কিছু অংশ। সুতরাং এটাকে উত্তরবঙ্গের কিছু মানুষে খেয়ে থাকে, কিন্তু আসলে মূলত মেইন যে এখানে মেন্দাটা বা মিলিটা যেটা, এটা অবশ্যই জামালপুরে। আর ভৌগোলিক পণ্য হিসাবে এটা জামালপুরই পাবে এবং এতে কোনো সন্দেহ নেই। ভৌগোলিক পণ্য পণ্য হিসাবে যেভাবে করে না কেন, খাদ্য হিসাবে মিল্লি ভাত, মেন্দা ভাত এটা জামালপুরের খাবার। আমরা দেখতে পাচ্ছেন এখন দোয়া হচ্ছে, এখন আমাদের তরকারি দেওয়া শেষ, এখন দোয়া শেষ হলেই আমরা আমাদের খাওয়া শুরু করে দেব। আমরা অলরেডি জানি যে এই মেন্দা খুবই সুস্বাদু এবং আমাদের দোয়া শেষ, এখন আমরা মেন্দা খাচ্ছি এবং খুবই সুস্বাদু হয়েছে, আমিও খেয়ে নিলাম এবং এতে কোনো সন্দেহ নেই যে এই যে মেন্দাটা আমি এখন আমি মিক্সার করতেছি এবং খুবই সুস্বাদু এবং অসাধারণ একটু ফ্লেভার এসেছে মেন্দার এবং গ্রান, কালার সব কিছু মিলিয়ে একটা জাঁকজমক সুন্দর একটি মেন্দা হয়েছে। আসলেই সুস্বাদু খাবার। আসলেই এই যে মেন্দা নিয়ে যে যেই কথাই বলেন না কেন, আসলে এই মেন্দা আমাদেরই, মেন্দা আমাদেরকে দিতে হবে, এই ক্রেডিট আমাদেরই। সুতরাং এটা জামালপুরের ভৌগোলিক পণ্য, এটা জামালপুরেরই একেবারে ঐতিহ্যবাহী খাবার। সুতরাং যে যাই বলুন না কেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আর অবশ্যই এটাকে বারবার সামনের দিকে দিয়ে দেন যাতে এটা বেশি প্রচারিত হয় এবং এটা জামালপুরের।